মোহিনী, এমনিতে ওই শরবতটা আমি খেতাম না, আর রম্ভার কাশি হচ্ছিল, ও যদি খেয়ে নেয় তাতে কি এমন হয়েছে? হ্যাঁ,
কি বলছো কি তুমি দেব? এত কষ্ট করে আমি এটা তোমার জন্য বানিয়েছিলাম, আমি অনেক ভালোবেসে বানিয়েছিলাম, ভেবেছিলাম তোমার ভালো লাগবে, আর সবটা নষ্ট করে দিল।
তুমি যতই আমাকে বিশ্বাস না করো, আমার খেয়াল না রাখো আর ভালো না বাসো, কিন্তু আমি তোমাকে রক্ষা করার জন্যে সব সময় আছি দেব। এবার প্রশ্নটা হলো, মোহিনী শরবতে কি মিশিয়েছে? এ এরকম করছে কেন?
তুমি তো ভীষণ কিউট বাল্লু। এক নিমেষে আমার কাশিটা সারিয়ে ফেললে।
হ্যাঁ ম্যাডাম।
হ্যাঁ গো,
সরি রম্ভা, এদিকে এসো। রম্ভা এদিকে এসো।
হ্যাঁ গো।
রম্ভা, রম্ভা এদিকে এসো।
ব্যাস, চেনা নেই জানা নেই উড়ে এসে জুড়ে বসেছো, আবার বাড়িতেও ঢুকে গেছো। তোমার মতো কেউ আমাদের বাড়িতে থাকতে পারে না। আর এটা আবার কেমন কথা যে ও এখানে থাকবে?
আরে না না দিদি।
রম্ভা।
মোহিনী, আমাদের পরিবারে অতিথিদের অসম্মান করা হয় না। আচ্ছা বলো তো, কে তুমি? আমি তো তোমাকে চিনলাম না।
আপনি কেন ওর সাথে কথা বলছেন? বাড়ি থেকে বের করে দিন না ওকে। অচেনা মানুষ কোথা থেকে ঢুকে এসেছে কে জানে।
আরে ও মাসিমা, মাসিমা, আমার নাম হলো বলবন্ত সিং, ভালোবেসে বল্লু বলে। আরে আপনার ওই প্রতিবেশী চাড্ডা বাবু এখানে নিয়ে এসেছিল একটা কাজের জন্যে, কিন্তু চাড্ডা বাবু চলে গেছে। মাসিমা, কানাডা হঠাৎ করে চলে গেছে কানাডা। হ্যাঁ, তো বাড়িতে তালা পড়ে গেছে, এবার বল্লু হয়ে গেছে কনফিউজ। মাসিমা, আমি দেখলাম এখানে পার্টি হচ্ছে, তাই কিছু না কিছু কাজটা পেয়ে যাবো, পেয়ে যাবো তো মাসিমা?
কাজ?
হ্যাঁ মাসিমা, আমাকে যে কোনো একটা ছোট ছোট কাজ দিয়ে দিন, আমার অবস্থা তো ঠিক নেই মাসিমা, দেবেন তো আমাকে? হ্যাঁ মাসিমা, অভিযোগ করার একটা সুযোগ দেবে না বল্লু? হ্যাঁ মাসিমা, এই বল্লুকে সাহায্য করবেন তো?
হ্যাঁ জেঠিমা, রেখে দাও না, দেখো কি মিষ্টি ছেলেটা।
ও এরকম করছে কেন?
হ্যাঁ, পরপুরুষের প্রতি এত ভালোবাসা কেন?
হ্যাঁ, আমাদের বাড়িতেও ভোলা ছিল, কিন্তু এখনো আর নেই। আর তাছাড়া আমাদেরও লোক দরকার। আচ্ছা বলো তো, কি কি কাজ করতে পারো?
আরে ও মাসিমা, সব কিছু, রুটি বেলা থেকে ঝাঁট দেওয়া অবধি, সবজি কাটা থেকে গলা কাটা। সরি মাসিমা, মালির কাজ করতে পারি, মালিশ করতে পারি।
আরে সর্দারজি, টাচ না করে আপনি কথা বলতে পারেন না?
আরে স্যার ক্ষমা করবেন, আমি তো বলছিলাম সব কাজ করতে পারি। বাবাজির কৃপা আছে বলবন্ত সিং এর উপর।
আমি বলছি কি, ওকে রেখে দেই আমরা। রূপাও চলে গেছে, আর আমি না বাড়ির এত কাজ করতে পারি না। ওকে না কাজে রেখে দেই আমাদের বাড়িতে। হ্যাঁ।
আরে ও মাসিমা, তাহলে ডিল ডান?
না
না, বাট why sir?
আমাদের বাড়িতে একটা বাচ্চা মেয়ে আছে, আমার একমাত্র মেয়ে। আর কোনো অচেনা ব্যক্তিকে এই বাড়িতে আমি রাখবো না,
আরে স্যার, কখনো কখনো ঘরের লোকের থেকে বাইরের লোক বেশি ভালো হয়, তাই না?
প্রয়োজন নেই। একবার এরকমই এক অচেনা ব্যক্তি আমাদের বাড়িতে এসেছিল, ওয়েডিং প্ল্যানার সেজে। সবার মন জয় করে নিল, আর তারপরে একদিন সবার মন ভেঙে চলে গেল। আর যাবার সময় সেই বাচ্চা মেয়েটার প্রতিও একটু দয়া হলো না ওর।
আপনি তো একতরফা কথা বলে দিলেন স্যার। কে বলতে পারে হয়তো ওর মনেও কষ্ট হয়েছে, কে বলতে পারে ও হয়তো ভেঙে পড়েছে।
স্বার্থপর ছিল
সুবিধাবাদী তো আপনি স্যার, যে ওর কথাটা ভুল বলছে।
যেন মনে হচ্ছে তুমি ওকে চেনো।
সম্পর্ক জানি, অনেক দেখেছি, এই দুনিয়া আমি কম দেখিনি স্যার। হ্যাঁ।
আমার প্রেমের ওষুধটাকে নষ্ট করে দিল। এইবার রম্ভা আবার ওকে এরকম ভালোবাসা নিয়ে দেখে যাচ্ছে, জানি না কি হবে। সবার আগে ওকে বের করতে হবে। এবার কি ওর সাথেও তর্ক করবে তুমি? কে হও তুমি?
ধন্যবাদ মহাদেব, আপনি মেহেককে পাঠিয়েছেন আমাকে সাহায্য করতে।
I am sorry, I am so sorry.
Mehak, Mehak, আমি আমি পারো।
Paro দিদি, পারো দিদি, কিন্তু তুমি এরকম পাঞ্জাবিদের মতন সেজেছো কেন? সব ঠিক আছে তো?
মেহেক, কিচ্ছু ঠিক নেই। মেহেক, আমার খুব ভয় করছে। আমার মেয়ে বুলবুল, আমার মনে হচ্ছে যে ওর সাথে কিছু একটা বিপদ ঘটবে, ও কোনো একটা সমস্যায় পড়বে।
মা, তুমি আমাকে এভাবে ছেড়ে কেন চলে গেলে? আমার ব্যাপারে একবার ভাবলেও না। তোমার কি আমার কথা মনে পড়ে না? এখন আমাকে কে খাইয়ে দেবে? কে স্কুলের জন্য রেডি করে দেবে? আর যখন ডাইনি আন্টি আমাকে জ্বালাতন করবে, কে আমাকে বাঁচাবে?
ও, কান্না পাচ্ছে, মায়ের কথা মনে পড়ছে। আরে কি করে হয় বলো তো? আমি আছি তো। হ্যাঁ, আমি কি এতটাই খারাপ নাকি? দেখো, তোমার মা তো এখন চলে গেছে, ও তো আর ফিরে আসবে না। আমার কাছে আরেকটা আইডিয়া আছে, আমি তোমার মা হয়ে গেলে কেমন হয়? তুমি, আমি আর তোমার বাবা, আমাদের মিষ্টি পরিবার, হ্যাপি ফ্যামিলি, সবাই একসাথে খুশিতে থাকবো। আর জানো, তারপর আমি তোমাকে বিরক্ত করব না। আমি তোমার স্নান করা, খাওয়া, জল খাওয়া, ঘুম পাড়ানো, তোমার চুল বাঁধা, তোমাকে স্কুলে পাঠানো সব করব। আর তোমাকে আমার দুটো বিনুনি বের করে আর ডিস্টার্বও করব না। কেমন লাগলো আমার আইডিয়াটা? সুন্দর না? আর সেটা করার জন্য তোমাকে তোমার এই পচা মাকে ভুলে যেতে হবে।
কখনো না ডাইনি আন্টি, তুমি পচা। আমার মা খুব ভালো।
এই
আহ!
তুই
আহ!
এইভাবে মানবি না তো তুই। চল
চলো আমরা একসাথে মিলে দেখি।
হ্যাঁ এসো। বুলবুল, বুলবুল কোথায় গেল বুলবুল? মেহেক, মেহেক, বুলবুল কোথায় চলে গেল? আমার বুলবুল কোথায় গেল?
না ছাড়ো, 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 আহ!
চল এদিকে আয়।
ছাড়ো, ছাড়ো আমাকে! মা, মা,
আজকে না তোর মা আসবে আর না অন্য কেউ আসবে তোকে বাঁচানোর জন্য, বুঝিয়েছিলাম তো। আমাকে তোর মা বানিয়ে নে, কিন্তু তুই কি করলি? ধাক্কা দিলি আমাকে। এটা ধাক্কা দেওয়ার শাস্তি, দে ধাক্কা।
না, মা বাঁচাও, মা,
এবার আমি বাইরে যাচ্ছি পার্টি করতে, কারণ আমরা সবাই তো আনন্দ করব, আর তুই এখানে বসে সাধনা করিস, ঠিক আছে? তুই যে ভুল করেছিস তোর পাপের প্রায়শ্চিত্ত করবি। হ্যাঁ।
না, না।
আমি আর কিছু করব না, যা করার ওরাই করবে।
না, এরকম করো না প্লিজ, প্লিজ যেও না, প্লিজ যেও না।
ঠিক আছে?
মা, মা, মা বাঁচাও! মা, মা তুমি কোথায়?
ম্যাগ, আমার খুব ভয় করছে, ম্যাগ আমার খুব ভয় করছে। বুলবুল কোথায় গেল? আমার খুব ভয় করছে, কোথায় ও?
দিদি ভেবে দেখো না আমরা কোথায় গেলে ওকে খুঁজে পাবো।
আমি আমি কিছু জানি না, আমি জানি না। ম্যাগ ওই দিকে। হ্যাঁ চলো। বুলবুল, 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 বুলবুলকে কোথাও দেখতে পাচ্ছি না।
এখানে তো কেউ নেই, আমার মনে হচ্ছে অন্য কোথাও আছে।
হ্যাঁ চলো বাইরে গিয়ে দেখি।
দিদি
হ্যাঁ
ওই দেখো, ওই জামার টুকরোটা বুলবুলের।
হ্যাঁ, আমার মেয়ে, মেয়ে এটা বুলবুলের জামার টুকরো। চলো।
মা, মা বাঁচাও! কোথায় চলে গেলে আমায় ছেড়ে? মা বাঁচাও প্লিজ, আমাকে বাঁচাও! মা, মা বাঁচাও!
বুল না, ম্যাগ, ম্যাগ তুমি বুলবুলকে গিয়ে সামলাও। আর হ্যাঁ, ওকে এইদিকে তাকাতে দিও না। হ্যাঁ, আমি কিছু একটা করছি, সাবধানে।
মা, মা, মা বাঁচাও! মা, মা!
বুলবুল,
মেহেক আন্টি, মেহেক আন্টি আমায় বাঁচাও! মেহেক আন্টি তাড়াতাড়ি আমায় বাঁচাও! মেহেক আন্টি, আমরা এখান থেকে কি করে বেরোবো? এখানে কত পিছে।
তুমি চিন্তা করো না সোনা।
এরা মরে গেল কি করে?
সোনা, এসব বাদ দাও, চলো তোমাকে তোমার ঘরে নিয়ে যাই আমি।
দেখ আন্টি, ওই পিঠেগুলো।
সোনা, ওরা চলে গেছে, তুমি একদম ঠিক আছো। আমি তোমার জন্য একটু খাবার নিয়ে আসি।
না, যতক্ষণ না মা আসছে আমি কিচ্ছু খাবো না।
দেখো, এরকম জেদ করতে নেই, কিছু না খেলে শক্তি পাবে কোথা থেকে?
আমি বললাম না, যতক্ষণ না মা আসবে আমি খাবো না, কিচ্ছু খাবো না আমি।
বুলবুলের জন্য আমাকে এই বাড়িতে ফিরে আসতেই হবে। আরে ও ম্যাডাম, এক্ষুনি তো বললাম আমার নাম বল্লু।
শোনো, তুমি যেই হও এই বাড়িতে তুমি থাকবে না, বুঝলে?
দিদি, ওর সাথে এরকম করো না, দিদি ও খুব ভালো ছেলে। আমার কাশিটাও তো কত তাড়াতাড়ি সারিয়ে দিল।
ম্যাডাম।
দিদি।
মা ব্যাস।
এই বাড়ির ভেতরে তোমাকে যেন আর না দেখি, বুঝেছ?
আরে ও ম্যাডাম,
এই রম্ভাকে আমি ছাড়বো না। আমার সব পরিশ্রম বিফলে গেল।
দিদি, তুমি তোমার জেদের জন্য বাচ্চাটাকে কষ্ট দিচ্ছ কেন?
এটা শুধু আমার জেদ নয় মেহেক, প্রত্যেকটি মহিলার এটা জেদ, যাদের স্বামী তাদের কাছে কৈফিয়ত চায়, বিশ্বাসও অবধি করে না। আর আমার বাচ্চা, আমার বুলবুলের কথা বলছো তো, আমি জানি আমি খুব তাড়াতাড়ি ওর কাছে ফিরে যাব।
কিন্তু কি করে?
আমার মহাদেব আছেন তো, আমি ওনাকে সম্পূর্ণ ভরসা করি। উনি খুব তাড়াতাড়ি আমাকে কোনো না কোনো উপায় দেখাবেন।
দিদি, এবার আমি আসি।
পারো দিদি, যখনই তোমার কোনো প্রয়োজন হবে আমাকে ডেকো, আর নিজের খেয়াল রেখো, কেমন?
তুমিও নিজের খেয়াল রেখো। হে মহাদেব, এ কি হচ্ছে?
আরে ভূমিকম্প হচ্ছে, ভূমিকম্প!
সবাই বাইরে চলো, বাইরে চলো সবাই।
এই ভূমিকম্প!
বুলবুল, বুলবুল তো নিজের ঘরে আছে। বুলবুল,
বুলবুল,
দেবদা, দেবদা, দেব দেব
আরে বাবা তুমি যেও না, ওখানে বিপদ
দেব
সাবধানে।
আছে।
সাবধানে।
বুলবুল, বুলবুল মা, বুলবুল।
বুলবুল মা,
দেব,
বুলবুল, বুলবুল আমি আসছি।
দেব আমাকে দেখে ফেলার আগে আমাকে রূপ পরিবর্তন করতে হবে।
বুলবুল, বুলবুল।